এই ৫টি টুলস যদি আমি 3 বছর আগে জানতাম তাহলে আমার অনেক রাতের ঘুম হারাম হতো না। WordPress ডেভেলপমেন্ট, ভিডিও এডিটিং বা ডিজাইন সবকিছু এত সহজ যেটা আমি তখন বুঝতে পারিনি। আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর, ওয়েব ডেভেলপমেন্ট বা ডিজাইনার হন তাহলে আজকের এই ভিডিওটা একটা সেকেন্ডও স্কিপ করা যাবে না, কারণ এই ভিডিওটা আপনার লাইফ চেঞ্জিং হতে পারে। কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন ৫টি টুলস সম্পর্কে বলবো যেটা আমার লাইফ পরিবর্তন করে দিয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নয়তো করার দরকার নেই। প্রথমেই যে টুলসটি কথা বলবো সেটা হলো চ্যাটজিপিটি। ওয়েবসাইটের কন্টেন্ট লেখা, ডিজাইন আইডিয়া, ভিডিও স্ক্রিপ্ট, এমনকি ইমেইলের কি রিপ্লাই দিব সেটাও পর্যন্ত আমি চ্যাটজিপিটি থেকে লিখিয়ে নিই। এই তো কিছুদিন আগে $250 একটি কাজ যেটা সম্পূর্ণ কোডিং দিয়ে করতে হতো, কিন্তু সমস্যা হচ্ছে আমি কোডিং এর কিচ্ছু বুঝি না, কোনো একটা জায়গায় যদি ভুলও হয় সেটাও পর্যন্ত আমি ধরতে পারি না। এই সম্পূর্ণ কাস্টম কোডিং এর কাজটি আমি চ্যাটজিপিটি থেকে বানিয়ে নিই। আপনি যদি আমাকে প্রশ্ন করেন আমার বেস্ট ফ্রেন্ডকে, আমি বলবো চ্যাটজিপিটি। নাম্বার 2 হচ্ছে ক্যানভা। ক্যানভা দিয়ে আমি আমার ভিডিওর থাম্বনেইল ডিজাইন করি, সোশ্যাল মিডিয়ার পোস্ট বানাই। যেই কাজটি আগে ফটোশপ দিয়ে করতে আমার কয়েক ঘন্টা লেগে যেত, সেই কাজটি আমি সর্বোচ্চ 10 মিনিটের মধ্যে ক্যানভা দিয়ে করে ফেলতে পারি। যদি পেইডও না থাকে, ফ্রি ভার্সনেও আপনারা অনেক ফিচার উপভোগ করতে পারবেন। নাম্বার 3 হচ্ছে capcut। বর্তমানে ভিডিও এডিটিং এর জন্য সবচেয়ে সহজ ও সবচেয়ে জনপ্রিয় ভিডিও এডিটিং সফটওয়্যার হচ্ছে capcut। আমিও বিগত কয়েক বছর ধরে ভিডিও এডিটিং এর জন্য 100% capcut ব্যবহার করি। আগে আমি অ্যাডোবি প্রিমিয়ার প্রো দিয়ে ভিডিও এডিট করতাম। 5 মিনিটের একটা ভিডিও এডিট করতে গেলে অনেক সময় দেখা যেত আমার 4 থেকে 5 ঘন্টা পর্যন্ত সময় লেগে যেত, যেই কাজটাই আমি ক্যাপকাটের মধ্যে উইথিন 30 মিনিটের মধ্যে কমপ্লিট করতে পারি। Text template, filter, effect, transition এমন অনেক কিছুই আপনি মোটামুটি ফ্রিতেই এখানে অ্যাক্সেস করতে পারবেন। এটার মোবাইল ভার্সনটাও ভালো, তবে আমার ভিডিও এডিটিং এর জন্য ল্যাপটপ ভার্সনটাই সবচেয়ে বেশি জোস লাগে। নাম্বার 4 হচ্ছে Notion. Planning, client list, task management সবকিছুই আমি নোশনে নোট করে রাখি, যেটা কিনা আগে আমি আমার ডায়েরিতে নোট করে রাখতাম। এমন অনেক দিন হয়েছে যে আমার ডায়েরি খুঁজে বের করতে আমার কয়েক ঘন্টা সময় লেগে গেছে। এখন এই কাজটা আমি নোশনে করি, যার জন্য আমার এই কাজটাও অনেক সহজ হয়ে গিয়েছে। সর্বশেষ এবং নাম্বার 5 হচ্ছে ওয়ার্ডপ্রেস প্লাস elementor। একজন ওয়েব ডেভেলপার হিসেবে elementor এখন আমার ডান হাত। যে কোনো ডিজাইন আইডিয়া আমি মুহূর্তেই elementor দিয়ে কনভার্ট করতে পারি, তাও কোনো ধরনের কোডিং ছাড়া। যেটা একজন কোডারের সম্পূর্ণ করতে কয়েক দিন লেগে যেত, সেই কাজটাই আমি কয়েক মুহূর্ত বা কয়েক মিনিটের মধ্যে কমপ্লিট করে ফেলতে পারি elementor দিয়ে। এই 5টি টুলসকে আমি একসাথে বুকমার্ক করে রেখেছি একটি ফোল্ডারে, যেগুলো আমি দৈনন্দিন কাজে ব্যবহার করি। চাইলে আপনিও একটা সিস্টেম তৈরি করতে পারেন যেন প্রতিদিন কাজ শুরু করার পূর্বে এক ক্লিকেই সবগুলো টুলস আপনি অ্যাক্সেস করতে পারেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, কমেন্ট করে জানান আপনি কোন টুলস ব্যবহার করেন। আর এমন আরো ভিডিও পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কথা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।